এখন আমি একটা প্রিয় সত্যি কথা বলবো, অ্যান্ড I know এই কথা অনেক ছেলেদের মাথায় সিট উঠে যেতে পারে যে এ কি বললো SimBi, এ কি বললো, আমরা এখন যাই তাহলে একটা খারাপ কথা লিখে আসি, কারণ আমরা তো অনেক বড় একটা legend, আমরা হ্যান ত্যান। তো প্রথমত তোমরা legend না, তোমরা হচ্ছে ঠারকি। কারণ হইতাছে আমি দেখছি মানে অনেক অনেক জায়গায় ধরো কোনো একটা মেয়ে একটু শাড়ি টাড়ি পরছে, ওর মেয়ের এখানে পেট দেখা যেতেছে, বা এমন একটা ড্রেস পরছে একটু মেয়ের বডি পার্ট বোঝা যেতেছে, এরকম কোনো একটা ড্রেস পরছে। তো ওই জায়গায় যে ছেলেরা লেখে, মানে কিছু কিছু ছেলেরা লেখে legend কোথায়, legend অর লিজেন্ড তোমরা যেটাই বলো, legend কোথায়, লেজেন্ডদের খুঁজতে চাই, আমার আমাদের আমাদের মতো লেজেন্ডদের খুঁজতে চাই। আবার যে কোনো একটা কমেন্ট করবে, ডাবল মিনিং একটা কথা বলবে, ডাবল মিনিং কথা বলে আর লেজেন্ডরা বুঝবে এটা কি। লেজেন্ডদের আর কোনো খায়া কাম নাই না, মাইন্ড কমেন্ট সেকশনে যায় কার কি বোঝা যায় এডি না পড়ে থাকবো। লেজেন্ডদের আর কোনো কাম নাই যে তোমার ডাবল মিনিং একটা লো লেভেল, একটা লো কোয়ালিটির একটা মাইন্ডের একটা কথা, লো মেন্টালিটির একটা কথা নিয়ে লেজেন্ডরা হ্যাঁ আমরা তো legend, আমরা তাহলে এটা বুঝবো। আর যদি না বুঝি হ্যাঁ আমরা তো legend না, legend তুমি যদি ঠারকি না হতে পারো তাহলে তুমি legend না, এরকম মানে আমি বুঝি না। যারা আসলে রিয়াল legend তারা এরকম মাইন্ডসেগর কমেন্ট সেকশনে যারা ঠারকিগিরি করে না। তোমরা হচ্ছে legend না, তোমরা পিওর ঠারকি এবং খাঁটি লুচু। You আর লুচু, you are not legend. লেজেন্ডরা জীবন এমন করে না, নিজে কি জানি ভাবে হ্যাঁ আমি তো legend, আমি মাইন্ড একটা সেটির কি দেখা লাইছি, আমি তো একটা legend উল্টায় লাইছি। Because real legend will not do this kind of things, they won't. আর তুমি যদি মনে করো একটা মাইয়ার একটা কিছু দেখা লাইলাম, একটা খারাপ কমেন্ট করলাম, ডাবল মিনিং একটা জোক বললাম, <laughs> আমি তো legend. You are a cheap, this is cheap kind of things, this is not a legend things. এটা হলো চিপিগিরি, চিপিগিরি করছো তোমরা, লেজেন্ডগিরি করো না, চিপিগিরি। কারণ যারা legend, রিয়েল legend, হ্যাঁ তোমরা যে বলো legend legend, তারা সে জাতির জন্য, দেশের জন্য, নিজের জন্য মানে এমন কিছু করে যে না লেজেন্ডের মতো একটা জিনিস বা ইউনিক জিনিস। মানুষের কমেন্টে যে একটা চিপ চিপ কথা লেখা আসে, নিজেরা মনে করে legend. ছাপরি তুমি, ছাপরি।